আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী 2025, তোমরা যারা পরীক্ষা শেষ করেছো, ফল প্রার্থী রয়েছে, তোমাদের জন্য একটি ব্রেকিং নিউজ রয়েছে। তোমাদের ফলাফল প্রকাশের সর্বশেষ আপডেটটি আমরা আজকে জানাবো এবং ফলাফল তোমরা কিভাবে পাবে তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে, সে বিষয়টিও তোমাদেরকে ইনশাল্লাহ আমরা নিশ্চিত করব। তো যেহেতু তোমাদের ফলাফল প্রকাশিত হওয়ার ঘোষণাটি অলরেডি এসেছে, সর্বশেষ পর্যায়ে আমরা সেই নিউজটি তোমাদেরকে দেখাবো কবে তোমাদের ফলাফলটি প্রকাশিত হচ্ছে। তো যেহেতু পরীক্ষা হয়ে শেষ হয়েছে তোমাদের 20শে মে, তো 20শে মে আনুষ্ঠানিকভাবে পরীক্ষা শেষ হয়েছে। তো 2 মাসের মধ্যে কিন্তু ফলাফল দেওয়ার একটি নিয়ম রয়েছে। তো নিউজটি হচ্ছে কখন দাখিল পরীক্ষার ফলাফল 2025 অনুষ্ঠিত হবে। সরকারি নির্দেশ মোতাবেক 2025 সালের এপ্রিলের মধ্যে দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আশা করা যাচ্ছে 2025 সালের জুলাই মাসের শেষ সপ্তাহে, জুলাইয়ের শেষ সপ্তাহে পরীক্ষা 2025 ফলাফল অনুষ্ঠিত হবে, প্রকাশিত হবে শেষ সপ্তাহে অথবা তৃতীয় সপ্তাহের শুরুতে, তৃতীয় সপ্তাহের শুরুতে বা শেষ সপ্তাহের শুরুতে, তৃতীয় সপ্তাহের শেষে এবং শেষ সপ্তাহের শুরুতেই ফলাফলটি প্রকাশের সম্ভাবনা রয়েছে। তো দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার এক মাসের মধ্যে পরীক্ষা সমাপ্ত হয়েছে এবং পরীক্ষা সমাপ্ত হওয়ার 2 মাসের মধ্যে ফলাফল ঘোষণার সম্ভাবনা রয়েছে। তো এটা হচ্ছে তোমাদের জন্য আপডেট নিউজ।